প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে SR entertainment BD চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে খুলনা বড়বাজারে কবুতর পট্টিতে অবস্থিত বেশ কয়েকটি কবুতরের দোকানের কবুতরের ভিডিও দেখাবো। এখানে আপনারা কি কি প্রজাতির কবুতর পাবেন এবং কেমন দামে কবুতরগুলো কিনতে পারবেন সবই আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, তার আগে আমার চ্যানেলটিতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। তাহলে দর্শক, চলুন আমরা এই কবুতরের দোকানগুলো সম্পর্কে জেনে নিই। যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন ভাইয়ের কবুতরের দোকান এবং পাশেই যে কবুতরের দোকানটি দেখতে পাচ্ছেন এটি মোহাম্মদ আরিফুল হক বাবু ভাইয়ের কবুতরের দোকান এবং তারই পাশে আরও একটি কবুতরের দোকান রয়েছে। দর্শক, আপনারা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের কবুতরের দোকানে বিভিন্ন প্রজাতির কবুতর ক্রয় করতে পারবেন। এখানে গিরিবাজ, লাহোরি বা সিরাজি, ফান্টেল, লক্ষা এবং বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। এখানে আপনারা রেসার কবুতর সুলভ মূল্যে কিনতে পারবেন। আমি আপনাদেরকে আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা এই মোবাইল নাম্বারে কল করে এখানে কি কি প্রজাতির কবুতর রয়েছে এবং আপনাদের কি কি প্রজাতির কবুতরের চাহিদা রয়েছে, সেগুলো কেমন দামে কিনতে পারবেন, আপনারা এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন ভাই, মোবাইল নাম্বার 01975515226। দর্শক, যে দোকানটি এখন দেখছেন, যে কবুতরগুলো দেখছেন, এই কবুতরগুলো মোহাম্মদ আরিফুল হক বাবু ভাইয়ের কবুতরের দোকান এবং এখানে বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। এখানে দেশি কবুতর রয়েছে। তারপরে এখানেও আপনারা সিরাজি, লাহোরি, ফান্টেল, রেসার, গিরিবাজ বিভিন্ন প্রজাতির কবুতর সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে আরিফুল হক বাবু ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা এই মোবাইল নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। মোবাইল নাম্বার 01937777314। দর্শক, এখানে আপনারা কবুতর ছাড়াও কিন্তু খরগোশ কিনতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে, সেগুলো সম্পর্কেও কিন্তু আপনারা মোবাইল নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন।
দর্শক, আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে কখনোই কবুতর ক্রয় করবেন না। অবশ্যই কবুতর কেনার সময় কবুতর সম্পর্কে ভালো মন্দ বুঝে কবুতরটি সুস্থ কিংবা অসুস্থ, কবুতরটি ভালো কিংবা খারাপ এবং কবুতরের দাম সঠিক দামে ক্রয় করবেন। এটি আপনার অবশ্যই নিজ দায়িত্বে ক্রয় করতে হবে। যদি আপনারা এভাবে ক্রয় না করেন, যদি ঠকে যান, তাহলে আমার চ্যানেল দায়ী থাকবে না। দর্শক, এখানে যে কবুতরের দোকানটি দেখতে পাচ্ছেন এটি মোহাম্মদ মনির ভাইয়ের মনির বার্ডস ফেয়ার। এই দোকানটিতে আপনারা বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন। আপনারা ভিডিওতে দেখেন, এখানে কবুতর ছাড়াও কিন্তু বাজুরিকা, ককাটেল ইত্যাদি পাখি রয়েছে। এখানে গিরিবাজ, লক্ষা, ফান্টেল, সিরাজি এবং বিভিন্ন প্রজাতির রেসার কবুতর ক্রয় করতে পারবেন। দর্শক, আপনারা বড়বাজার এই কবুতর পট্টিতে কিভাবে পৌঁছাতে পারবেন আমি আপনাদেরকে ভিডিওতে সেটিও জানিয়ে দেব। দর্শক, এবার আমরা চলে যাচ্ছি শরীফ ভাইয়ের দোকানে। আপনারা শরীফ ভাইয়ের এই কবুতরের দোকানে বিভিন্ন প্রজাতির কবুতর ক্রয় করতে পারবেন। এখানে গিরিবাজ, লক্ষা, ফান্টেল এবং আরও বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, যেমন কালশিরা, কালদম, সিরাজি, লক্ষা, কিং, বুখারা, বিভিন্ন প্রজাতির কবুতর। দর্শক, আপনারা শরীফ ভাইয়ের এই দোকানটিতে কিন্তু শুধু কবুতর কিনতে পারবেন না, এখানে আপনারা কিন্তু কবুতর এবং পাখি উভয়ের খাবার ক্রয় করতে পারবেন। এখানে শরীফ ভাই বিভিন্ন বিভিন্ন রকমের কবুতর এবং পাখির খাবার বিক্রয় করে থাকেন এবং সেগুলো সুলভ মূল্যে বিক্রয় করে থাকেন। দর্শক, আমি আপনাদেরকে শরীফ ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, ০১৯২৬৩০৯১১৮। আপনারা এই নাম্বারে ফোন দিয়ে কবুতর এবং পাখির খাবার ও কবুতরের সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। দর্শক, আমি আপনাদেরকে এবার জানাবো আপনারা এই খুলনা বড়বাজার কবুতর পট্টিতে কিভাবে পৌঁছাবেন, অর্থাৎ বড়বাজার কবুতর পট্টির ঠিকানা। আপনারা খুলনা শহরে আসলে প্রথমে আপনাদেরকে খুলনা পাওয়ার হাউস মোড়ে নামতে হবে, অর্থাৎ যেখানে নতুন রেলওয়ে স্টেশন তৈরি হয়েছে। এরপর নতুন রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে আপনারা কদমতলা পার হয়ে পুরাতন রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে কুবা মসজিদের পাশ দিয়ে ডান হাতের গলিতে সোজা ১ মিনিট হাঁটলে আপনারা খুলনা বড়বাজার এই কবুতর পট্টিতে পৌঁছাতে পারবেন এবং এটি ওয়েস্ট মেকট রোড। দর্শক, এখানে আপনারা বাবু ভাই, মামুন ভাই, মনির ভাই এবং শরীফ ভাইয়ের কবুতরের দোকান দেখতে পারছেন। আমি আপনাদেরকে আরও কয়েকটি কবুতরের দোকান সম্পর্কে জানাবো। দর্শক, এখন যে কবুতরের দোকানটি দেখতে পাচ্ছেন মনির বার্ডস ফেয়ার, এই কবুতরের দোকানটি কিন্তু মনির ভাইয়ের আগের যে দোকানটি দেখছেন এই দোকানটির অপোজিটেই অবস্থিত এবং এই দোকানটিও কিন্তু তারই। এখানে বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, গিরিবাজ সহ আরও অন্যান্য অনেক প্রজাতির কবুতর রয়েছে। দর্শক, এখানে যে কবুতরের দোকানগুলো দেখতে পাচ্ছেন এই কবুতরের দোকানগুলো ছাড়াও কুবা মসজিদের নিচে সেখানে দেবাশিস দাদার কবুতর এবং পাখির দোকান রয়েছে। এরপর ওনার পাশেই কিন্তু আরেকটি হাই ফ্লাইং কবুতরের দোকান রয়েছে। এবং কবুতর পট্টিতে আসতে হলে আপনি যে রোডটি ব্যবহার করবেন এই রোডেই আরও দুইটি কবুতরের দোকান রয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই দোকানগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আমাদের আরেকটি দোকান দেখাবো, সেটি হচ্ছে যে মোহাম্মদ আরিফ ভাইয়ের দোকান। এই দোকানটির নাম আরিফ শরীফ এন্টারপ্রাইজ। আপনারা শুনলে ভালো লাগবে যে শরীফ ভাইয়ের যে কবুতর এবং পাখির খাবারের দোকান দেখালাম আপনাদেরকে, এই শরীফ ভাইয়ের ভাই আরিফ ভাই, এনারা দুই ভাই এবং এনাদের দুই ভাইয়েরই কবুতরের দোকান রয়েছে। দর্শক, আপনারা এখানে আসলে অবশ্যই কবুতর কিনবেন এবং কবুতরের খাবার সব কিছুই কিনতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে মনির ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01855488700। দর্শক, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কবুতর অর্ডার করেন তাহলে একটি পরিবহনের মাধ্যমে আপনাদেরকে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় কবুতর পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে এবং এখান থেকে এই কবুতরের দোকান মালিকরা এভাবেই কবুতর বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেন। দর্শক, আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। যে দোকানটি এখন আপনারা দেখছেন, এই দোকানটি কিন্তু আরিফ ভাইয়ের কবুতরের দোকান। এখানে লাহোরি, সিরাজি, ফান্টেল, লক্ষা, ম্যাকপাই, রেসার বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। দর্শক, আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন।